নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেওয়ান টেক্সটাইলের স্বত্বাধিকারী দেওয়ান মোহাম্মদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ জানানো হয়েছে। ২০ ডিসেম্বর শুক্রবার বিকেলে উপজেলার রূপসী এলাকায় দেওয়ান টেক্সটাইল মিলস অফিসে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় দেওয়ান মোহাম্মদ। এই সময় লিখিত বক্তব্যে বলেন,
আমি ছোটকালে যখন আমি ক্লাস 3 বা 4-এ পড়ি তখন আমি একটা গল্প পড়ছিলাম। গল্পের নাম হইল পথিক। গল্পটা হইল এরকম, কুকুর কামড় দিয়েছে পথিকের পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো পথিকের শোভা পায়?
বক্তব্য শেষ হওয়ার পর অপপ্রচারকারীদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
আচ্ছা, গত 13/12/2024 তারিখে ভূমিদস্যু চক্রের হাত থেকে বসতভিটা, জীবিকা ও জীবন বাঁচানোর দাবি জানায় একটি কুচক্রী মহল রাস্তায় ব্যানার লইয়া দাঁড়ায়। উক্ত ব্যানারে ভূমিদস্যু দাবি করিয়া দেওয়ান মোহাম্মদ এর নাম উল্লেখ করেন, যাহা সত্য নয়। আমি এইরূপ মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রকৃত সত্য হল এই যে উত্তর রূপসী মৌজার সিএস দাগ নং 109 ভাঙ্গিয়া যথাক্রমে RS 216, 216-র বাটা 1481, 216-র বাটা 1482 এবং 260 দাগে রূপান্তরিত হয় এবং উক্ত জমি বিগত 1981, 1982 এবং 1991 এবং 1992 সনে সরকার কর্তৃক অধিগ্রহণ করা হয়, যাহার এলে কেস নং 31 1981-82 এবং 51 91-92। ভূমিদস্যুতা অথবা জবরদখলের সঙ্গে আমি দেওয়ান মোহাম্মদ কোনোভাবেই সম্পৃক্ত না।